ভাবুন তো, একটি বিমান যাত্রী নিয়ে আকাশে উড়াল দিল, কিন্তু সেটি আর কখনোই ল্যান্ড করল না। হ্যাঁ দর্শক, আজকে মালয়েশিয়ার এয়ারলাইন্স ফ্লাইট MH370 নিয়ে কথা বলবো। এটি একটি নিয়মিত যাত্রীবাহী বিমান। প্রতিদিনের মতো সেদিনও আকাশে উড়াল দিয়েছিল, কিন্তু বিমানটি আর কখনোই মাটিতে ল্যান্ড করেনি। কি ঘটেছিল বিমানটির সাথে সে সম্পর্কেই জানার চেষ্টা করব আজকে। এমন মিস্ট্রিয়াস ফ্যাক্ট পেতে আমাদের rohossonoy channel-এর সাথেই থাকুন। সাল 2014, 8 মার্চ, রোজ শনিবার। প্রতিদিনের মতো মালয়েশিয়া থেকে 227 জন যাত্রী এবং 12 জন ক্রু নিয়ে বেইজিংয়ের উদ্দেশ্যে রওনা দেয় বিমানটি। উড়োজাহাজটি লাস্ট বিমানের ট্রাফিক কন্ট্রোলের শেষ ভয়েস যোগাযোগটি করে টেক অফের 1 ঘন্টা আগে এবং রাডারে পর্দা থেকে নিখোঁজ হয় কয়েক মিনিটের কম সময়ের মধ্যে। মালয়েশীয় সামরিক রাডারটি প্রায় 1 ঘন্টা পর বিমানটি ট্র্যাক করে। এটি তার উড়োজাহাজ থেকে বিচ্যুত হওয়ার পর থেকে আন্দামান সাগর পর্যন্ত রাডারের পরিসীমা বজায় রেখেছিল। বিমানটি অদৃশ্য হয়ে যাওয়ার আগে কোনো সংকটের সংকেত, খারাপ আবহাওয়া, সতর্কবাণী বা প্রযুক্তিগত কোনো সমস্যার কথা বলা হয়নি। অনেকেই এই সিদ্ধান্তে উপনীত হয়েছিল যে ভারত মহাসাগরে এ ফ্লাইট শেষ হয়েছে এবং এখনও অনুসন্ধান চলছে। সেখানে কোনো ধ্বংসাবশেষও খুঁজে পাওয়া যায়নি।